চকরিয়াতে বিএনপির স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠাতা বার্ষিক পালিত। চকরিয়া উপজেলা ও চকরিয়া পৌরসভা যৌথভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করেছেন ২০শে আগস্ট ২০২৫ ইংরেজি বুধবার বিকেল ৪টার সময় চকরিয়া থানার রাস্তার মাথার সিস্টেম কমপ্লেক্স চত্বর থেকে বর্ণাঢ্য মিছিল শুরু হয়ে কক্সবাজার চট্টগ্রাম মহাসড়ক প্রদক্ষিণ করে জনতা শপিং সেন্টার চত্বরে গিয়ে সম্পূর্ণ হয়। মিছিলে যোগ দেওয়া নেতাকর্মীদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন আলহাজ এনামুল হক এনাম, আহ্বায়ক বিএনপি চকরিয়া উপজেলা, সহ সভাপতি কক্সবাজার জেলা এম মুবারক আলী, সদস্য সচিব বিএনপি চকরিয়া উপজেলা অধ্যাপক ফখরুদ্দীন ফরাজি, সাবেক সদস্য সচিব বিএনপি চকরিয়া উপজেলা নুরুল ইসলাম হায়দার, সভাপতি বিএনপি চকরিয়া পৌরসভা এম আব্দুর রহিম, সাধারণ সম্পাদক বিএনপি চকরিয়া পৌরসভা। সময় আরও উপস্থিত ছিলেন শহীদুল ইসলাম ফুরকান, সাবেক সভাপতি যুবদল চকরিয়া পৌরসভা ও কমিশনার ৮ নং ওয়ার্ড চকরিয়া পৌরসভা কামরুল ইসলাম জাস্টিস, সাবেক সভাপতি জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল চকরিয়া উপজেলা মোহাম্মদ রিয়াদ, সাবেক সাধারণ সম্পাদক জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল চকরিয়া উপজেলা শরীফুল ইসলাম শরীফ, সভাপতি স্বেচ্ছাসেবক দল চকরিয়া পৌরসভা সাজ্জাতুল ইসলাম সুমন, সাধারণ সম্পাদক স্বেচ্ছাসেবক দল চকরিয়া পৌরসভা মোহাম্মদ জয়নাল আবেদিন, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক স্বেচ্ছাসেবক দল চকরিয়া পৌরসভা মোহাম্মদ মামুনুর রহমান, সাংগঠনিক সম্পাদক স্বেচ্ছাসেবক দল চকরিয়া পৌরসভা।
বিএনপির সদস্য সচিব, সাবেক সাধারণ সম্পাদক, পৌর বিএনপির সিনিয়র সহসভাপতি, সাংগঠনিক সম্পাদক সহ আমার প্রাণ প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল চকরিয়া পৌরসভা শাখার পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন, অগ্রিম শুভেচ্ছা। এখানে দাঁড়িয়ে একটি কথা বলতে চাই, দীর্ঘ 16 বছর আন্দোলন সংগ্রাম করে একটি পেশিবাদী সরকারের যেই পতন ঘটিয়েছি আমরা, এই পেশিবাদী সরকারের পতনের পর আরেকটি নতুন করে পেশিবাদের সৃষ্টি হতে যাচ্ছে বাংলাদেশে।
প্রিয় নেতৃবৃন্দ, নতুন করে যারা ফ্যাসিবাদী কায়দায় বাংলাদেশের একটি নজিরবিহীন নিরপেক্ষ নির্বাচনের বাধা হয়ে দাঁড়িয়েছে, তাদেরকে আগামীতে প্রতিহত করা হবে ইনশাআল্লাহ। যারা বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র নেমেছে, আপনাদেরকে বাংলাদেশের 18 কোটি মানুষ প্রতিহত করবে। আর যদি ষড়যন্ত্র থেকে যদি ফিরে আসেন, ফ্যাসিবাদী কায়দায় যে কথা বলতেছেন সেই কথা পরিহার করে জনগণের কাতারে যদি ফিরে আসতে পারেন, তাহলে এদেশের মানুষ আপনাদেরকে ভোট দেওয়ার চিন্তা করবে।
17 বছর যে রক্ত দিয়েছি, প্রয়োজনে আগামী মাসগুলোতে তার চেয়ে আরো বেশি রক্ত রাজপথে দেব। তারপরও ষড়যন্ত্রকারীদের প্রতিহত করবো ইনশাল্লাহ।